আসসালামু আলাইকুম। আজকে আমি অ্যাপের মধ্যে ক্লাস নাইনের গণিত বই থেকে একটা অধ্যায়ের মধ্যে যে নির্দিষ্ট একটা চ্যাপ্টারের উপর প্রশ্ন করব এবং উত্তরগুলো বোঝার চেষ্টা করব। পরবর্তীতে সেই সেকশনের মধ্যে অ্যাপের যে প্রশ্নগুলো দেয়া আছে সেগুলো সমাধানের চেষ্টা করব। এখানে আমি ক্লাস নাইনের গণিত বইয়ের মধ্যে যে অনুক্রম ও ধারা এই অধ্যায়ের মধ্যে সমান্তর অনুক্রমের মধ্যে এখানে অ্যাপে প্রশ্ন উত্তর রয়েছে, আরও আছে টেবিল, মাল্টিপল চয়েস কোশ্চিন আছে আর শূন্যস্থান আছে। এই প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। প্রথমে এআই টিচার থেকে আমি কিছু প্রশ্নের উত্তর নিব, তারপরে আমি প্যাকেজে এখানে অধ্যায় থেকে এআই টিচারকে প্রশ্ন করব। পাঁচ, আট, এগারো, চোদ্দো এই সমান্তর অনুক্রমের দশম পদটি কত? এই অনুক্রমটি হলো একটি সমান্তর অনুক্রম যেখানে প্রতি পর্যায়ের সংখ্যাটি তিন দ্বারা বৃদ্ধি পাচ্ছে। আট বিয়োগ পাঁচ সমান তিন, এগারো এগারো বিয়োগ আট সমান তিন, চোদ্দো বিয়োগ এগারো সমান তিন। সমান্তর অনুক্রমের এনতম পদ এ এন নির্ণয় সূত্র হল N equal to A one plus ব্র্যাকেটে N minus one into D. এখানে এ ওয়ান হলো প্রথম পদ যা হলো পাঁচ, ডি হলো সাধারণ পার্থক্য যা হলো তিন, এন হলো পদের সংখ্যা যার মান জানতে চাই আমরা দশম পদ বের করার জন্য, এন ইকুয়াল টু টেন। তাহলে A ten equal to five plus ten minus one into three, A ten equal to five plus nine into three, A ten equal to five plus twenty seven, A ten equal to thirty two. সুতরাং এই সমান্তর অনুক্রমের দশম পদটি হল থার্টি টু। একটি সমান্তর অনুক্রমের প্রথম পদ সাত এবং সাধারণ পার্থক্য তিন, এই অনুক্রমের পনেরোতম পদটি কত? এই অনুক্রমটির জন্য আমরা প্রয়োজনীয় তথ্যগুলো জানি। A one equal to seven প্রথম পদ, ডি ইকুয়াল টু থ্রি সাধারণ পার্থক্য, এন ইকুয়াল টু ফিফটিন কোনো পদ আমরা বের করতে চাই তার ক্রম। আমরা সূত্রটি ব্যবহার করব A n equal to A one plus n minus one into d, যার মান হিসাব করতে গিয়ে A fifteen equal to seven plus one fifteen minus one into three, seven plus fourteen into three, seven plus forty two forty nine. সুতরাং এই সমান্তর অনুক্রমের পনেরোতম পদটি হচ্ছে forty nine. A n equal to A one plus n minus one d, এই সূত্রটি কাজে লাগালেই সমান্তর অনুক্রমের যে কোনো পদ বের করা সম্ভব। দুই, সাত, বারো, সতেরো এই সমান্তর অনুক্রমের বিশতম পদটি কত?
সমান্তর অনুক্রমের বিশতম পদটি বের করার জন্য আমরা একই সূত্রটি প্রয়োগ করব এই অনুক্রমের জন্য। A one equal to two প্রথম পদ, ডি ইকুয়াল টু ফাইভ সাধারণ পার্থক্য, প্রতিটা পদের মধ্যে পাঁচের পার্থক্য। এন ইকুয়াল টু টোয়েন্টি কোনো পদ আমরা বের করতে চাই তার ক্রম। সূত্র অনুযায়ী A N equal to A one plus N minus one D, যার মান হিসাব করতে গিয়ে A twenty equal to two plus twenty minus one into five, two plus nineteen into five, two plus ninety five, ninety seven. সুতরাং এই সমান্তর অনুক্রমের বিশতম পদটি হচ্ছে নাইনটি সেভেন। নির্দিষ্ট সূত্রটি কাজে লাগালে যে কোনো অনুক্রম বের করা সম্ভব। একটি সমান্তর অনুক্রমের প্রথম পদ এ ইকুয়াল টু ফোর এবং সাধারণ পার্থক্য ডি ইকুয়াল টু ফাইভ, এই অনুক্রমের অষ্টম পদটি কত?
প্রদত্ত সমান্তর অনুক্রমে প্রথম পদ এ ইকুয়াল টু ফোর এবং সাধারণ পার্থক্য ডি ইকুয়াল টু ফাইভ হলে আমরা অষ্টম পদ এ এইট বের করতে পারি সূত্রটি ব্যবহার করে। A n equal to a plus n minus one d. এখানে a equal to four, d equal to five, n equal to eight. সুতরাং a eight equal to four plus eight minus one into d, four plus seven into five, four plus thirty five, thirty nine. অর্থাৎ এই অনুক্রমের অষ্টম পদটি হচ্ছে থার্টি নাইন। তিন পাঁচ সাত নয় এই সমান্তর অনুক্রমের সাধারণ পার্থক্য কত? তিন পাঁচ সাত নয়ের সাধারণ পার্থক্য বের করা সহজ। একে অপরের থেকে বিয়োগ করলে দেখা যায় পাঁচ বিয়োগ তিন দুই, সাত বিয়োগ পাঁচ দুই, নয় বিয়োগ সাত দুই, অর্থাৎ সাধারণ পার্থক্য ডি ইকুয়াল টু টু। দশ, পনেরো, বিশ, পঁচিশ এই সমান্তর অনুক্রমের প্রথম পাঁচটি পদের যোগফল কত?
উল্লেখিত সমান্তর অনুক্রম দশ, পনেরো, বিশ, পঁচিশ এই প্রথম চারটি পদে দেখা যাচ্ছে প্রতিটি পদের মধ্যের পার্থক্য পাঁচ। এখন প্রথম পাঁচটি পদের যোগফল বের করার জন্য প্রথমে আমাদের পঞ্চম পদটি বের করতে হবে। আমরা জানি সমান্তর অনুক্রমের এনতম পদ হলো A n equal to A plus n minus one into d, যেখানে এ হলো প্রথম পদ, এখানে টেন, ডি হলো পার্থক্য, এখানে ফাইভ, এন হলো পদ সংখ্যা। পঞ্চম পদের জন্য n equal to five, A five equal to ten plus five minus one into five, ten plus twenty, A five equal to thirty. এখানে প্রথম পাঁচটি পদ দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, এদের যোগফল হলো হান্ড্রেড। তাহলে প্রথম পাঁচটি পদের যোগফল হলো হান্ড্রেড। এখানে অনুক্রম ধারার সমান্তর অনুক্রম সম্পর্কে ধারণা নেওয়ার পরে আমি এই সেকশনের মধ্যে যে সমান্তর অনুক্রমের যে কোনো একটি ক্যাটাগরির প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে অনুক্রম দেয়া আছে এক পাশে এবং এক পাশে অনুক্রমের বৈশিষ্ট্য দেয়া আছে টেবিল আকারে। এটা উত্তর সঠিক ছিল। এটাও সঠিক ছিল। এটা ভুল উত্তর ছিল। এটা সঠিক উত্তর।